350 পিস থেকে 400 পিস মাল পড়বে। তা আপনার এক টাকা মাল কিনা পড়তেছে 30 থেকে 35 টাকা।
30।
জ্যাকেট, এটা লেডিস জ্যাকেট, হ্যাঁ জি, লং জ্যাকেট, মেয়েদের লং জ্যাকেট।
এই যে এটা হবে জ্যাকেট, লং, মেয়েদের লং জ্যাকেট নাকি?
হ্যাঁ, এটা বেল্ট আপ দাম পড়বে।
কেউ চাইলে এরকম বাচ্চা বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, কেউ যদি মনে করে যে না আমি এক বিলি পুরাটা নিব না, আমি এখান থেকে 50 পিস নিব।
মাশাআল্লাহ, এগুলি গাইড নিলে 110 টাকা পড়বে।
হ্যাঁ, পার পিস 110 টাকা।
এই যে, আর যদি এরকম বাচ্চা বাচ্চা এই যে যেরকম আছে এরকম যদি নেয়, মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম। এগুলি সব বড়দের ছেলেদের কালেকশন নাকি?
হ্যাঁ, সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এই খাতাগুলার।
এই যে কমফোর্ট
হ্যাঁ, কমফোর্ট, যেটা বাংলা।
কত কত পিস করে থাকে?
এখন এই গাইডটার ব্যাপারে, খাতার গাইডের ব্যাপারে একটু একটু ব্যাপার আছে। সেটা হচ্ছে কোনোটার ভিতরে 45টা থাকে, কোনোটার ভিতরে 30টা থাকে, কোনোটার ভিতরে 24টা থাকে, কোনোটার ভিতরে 19টা থাকে। এই যে কম্পোর্টটা আছে, এই কম্পোর্টটা হচ্ছে কোরিয়ান কম্পোর্ট।
কমফোর্টের ভিতর থাকতেছে।
এই যে কম্বল দেখেন,
এই যে দেখেন কম্বল থাকতেছে নাকি?
হ্যাঁ কম্বল বড়, এটা একটু ছোট, বড়গুলা থাকবে আরো বেশি, ঠিক আছে।
মাস সিঙ্গেল ডাবল সব থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে চলে আসলাম শীতের কালেকশন দেখানোর জন্য। তো আমার মতন যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে সরাসরি আপনার এই দোকানটা আসতে চায়, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, এটা বলে দিবেন একটু।
আমার এখানে আসার একদম সহজ সহজ রাস্তা হচ্ছে সদরঘাট টার্মিনালে নাইমা সেনা ক্যাম্পের ঠিক পূর্ব পাশের দোকানটাই আমার, রোডের সাইডে, একদম রোডের সাথে আছে প্রথম দোকানটাই, আসলেই দেখতে পাবেন আমাকে।
মানে একদম রোডের সাইডেই একদম। আচ্ছা, আর যারা আসতে পারবে না সরাসরি, তারা যদি এই মাল নিতে চায় কিভাবে কি নিতে পারবে?
তাহলে ওনারা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলায় পাঠানো সম্ভব। উপজেলা পর্যন্ত যে সমস্ত উপজেলায় কন্ডিশনের গাড়ি আছে সে সমস্ত উপজেলায় ইনশাল্লাহ পাঠাতে পারবো, দিতে পারবো ইনশাল্লাহ।
নিতে পারবে নাকি? ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি শুধু গাইড নিতে পারবে না ভাঙ্গা মালও নিতে পারবে?
আমি তো আসলে মূলত গাইড বিক্রি করি, আলাম গাইড বিক্রি করি। তবে যদি কারো সমস্যা থাকে, অর্থনৈতিক সমস্যা থাকে, অনেক সময় যে একটা গাইড অনেক দাম নিতে পারে না, ভয় থাকে যে সে মানে গাইডের ভিতরে কি আছে সে জানে না, এত টাকা দিয়ে ইনভেস্ট করতে চায় না।
জি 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 জি,
সে যদি মনে করে যে না আমি শুধু একটা গাইড কাইটা তারপরে মাল নিব, সেও নিতে পারবে।
সেভাবে নিতে পারবে,
হ্যাঁ, আমি গাইড কাইটা দিব, সে তার পছন্দ মতো পয়সা নিয়ে যাবে।
বাচ্চা বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে ডিফারেন্সটা হবে, মানে ইসের ডিফারেন্স একটু বেশি হবে, প্রাইসটা একটু বেশি হবে। একটা গাইড যদি আপনি বেবি শুটের এই গাইডটা যদি আপনি নেন, হ্যাঁ এই গাইডটা যদি SKM গাইডটা যদি নেন, তাহলে আপনি এটার দাম পড়বে 11,000 টাকা।
এই যে যেরকম এটা থাকতেছে নাকি পুরা গাইডটা নিলে
হ্যাঁ, পুরো গাইডটা নিলে পড়বে 11,000 টাকা। এখানে 350 পিস থেকে 400 পিস মাল পড়বে। তা আপনার এক টাকা মাল কিনা পড়তেছে 30 থেকে 35 টাকা।
30 থেকে 35। এটা কি বাচ্চাদের?
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা বাচ্চাদের 30 থেকে 35 টাকা পড়বে আপনার কিনা দাম।
আচ্ছা,
আপনি এখান থেকে 100 পিস মাল বিক্রি করতে পারবেন 250 টাকা, 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন।
200 থেকে 250 টাকা করে।
100 পিস মাল আপনি অনায়াসে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন, কারণ এটার ভিতরে হুডি আছে, জ্যাকেট আছে, আপনার ই আছে, গেঞ্জি আছে, গেঞ্জি সেট আছে।
মানে বাচ্চাদের মিলানো থাকবে আর কি।
সব মিলানো 6টা থেকে 7টা আইটেম পড়বে।
আচ্ছা, আর যদি বলে যে একদম আমি বাচ্চা বাচ্চা ভালোগুলো বাচ্চা নিব, সেক্ষেত্রে?
হ্যাঁ, সেক্ষেত্রে মানে দামটা পড়বে হয়তো একটু বেশি। আমার এখান থেকে যদি 100 পিস বাইচা নেয় তাহলে আমি 120 টাকা করে দেবো, বা 100 পিস যদি নেয় তাহলে 8000 টাকা দেবো।
8000 টাকা এরকম পড়বে।
100 পিস যদি ধরেন এখান থেকে, হ্যাঁ, সবচেয়ে ভালো মাল যেগুলি সেগুলি সেই বাইচা বাইচা নিয়ে যাবে।
তখন তো সে ভালো মালগুলি বাচ্চা বাচ্চা নিতেছে। আচ্ছা, আপনার এই জায়গায় কি কি কালেকশন গুলি থাকতেছে একটু আমাদেরকে একটু দেখান।
আসলে এখন তো শীতের সময়, শীতের কালেকশনটাই বেশি। আমি 12 মাস ব্যবসা করি।
মানে 12 মাস
হ্যাঁ, 12 মাস এগুলা শীতের সময়তে আছে, জ্যাকেট আছে, কম্বল আছে, খাতা আছে, বাচ্চাদের ই আছে, কোটি আছে, বেবি স্যুট আছে, হ্যাঁ।
বেবি স্যুটের যে কাহিনী। আচ্ছা,
তারপরে আপনার ট্রাউজার আছে, এগুলো শীতের কালেকশন। তারপরে শীত শেষ হয়ে গেলে গেঞ্জি, শার্ট, প্যান্ট এগুলি সব পাবেন।
এই যে এরকম অলরেডি এই যে এরকম শার্ট গুলি রয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই যে এখন বেশ, এখন শার্টগুলি এখন বিক্রি করতেছি।
এগুলি হলো গরমের কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলি গরমের কালেকশন।
এই যে এগুলি যা আছে গরমের কালেকশন।
হ্যাঁ, জি, হ্যাঁ, নিতে পারবে।
চাইলে কেউ 12 মাসই ব্যবসা করতে পারবে, 12 মাস।
12 মাস আমার সাথে ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নাই।
এই যে এগুলি শার্ট থাকতেছে নাকি?
এই হ্যাঁ, এই যে এখানে আছে প্যান্ট, ঠিক আছে?
এই যে প্যান্টও থাকতেছে নাকি?
হ্যাঁ, সব প্যান্ট আছে।
আচ্ছা, সোজা কথা একদম 12 মাসের যাবতীয় সবকিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, যদি কেউ কাপড়ের ব্যবসা করতে চান, মনোযোগ দিয়ে যদি করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা মাস আপনি সারা বছর আমার থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এখন কিছু কালেকশন গুলি দেখান তো, কোনটা কি কি কালেকশন শীতের থাকতেছে আপনার কাছে?
শীতের এই যে এখন বর্তমানে হচ্ছে জ্যাকেট, এটা লেডিস জ্যাকেট, হ্যাঁ জি, লং জ্যাকেট, মেয়েদের লং জ্যাকেট।
এই যে এটা হবে জ্যাকেট, লং, মেয়েদের লং জ্যাকেট নাকি?
হ্যাঁ,
লং কোট বা লং জ্যাকেট বলে আর কি।
এটা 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 যদি আপনি নেন তাহলে আপনার যদি গাইড ধরে নেন, গাইড ধরে নিলে আপনার কেনা পড়বে 110 টাকা পিস, পার পিস।
পিস যদি গাইড পুরাটা নেয় আর কি।
হ্যাঁ, পুরো গাইড নিলে 110 টাকা পিস।
কয়শো পিস মাল থাকবে একটা গাইডে?
এটার ভিতরে 150 থেকে 170 পিস মাল থাকবে।
150 থেকে 170 পিস মাল থাকবে।
170 পিস, জি, 150 থেকে 170 পিস।
এরকম গাইড গুলির দাম কিরকম পড়ে?
হ্যাঁ, গাইড নিলে এটার দাম পড়বে 18,000 টাকা।
18,000। কোন দেশের এটা?
18,000 টাকা। এটা কোরিয়ান, জি কোরিয়া, একবার মেড ইন কোরিয়া।
কোরিয়া। আচ্ছা, দেখেন এই যে এইরকম কালেকশন থাকবে নাকি?
আর হ্যাঁ, এই কালেকশন গুলি থাকবে, ঠিক আছে,
এই যে দেখেন, এই যে এরকম মেয়েদের লং কোট, লং জ্যাকেট এরকম থাকবে নাকি?
হ্যাঁ, মেয়েদের লং, হ্যাঁ,
এই যে 18,000 টাকা গাইড পড়বে কোরিয়া, কোরিয়ার গাইড থাকতেছে।
কোরিয়া, মেড ইন কোরিয়া।
এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ, এরপরে থাকবে ছেলেদের জ্যাকেট থাকবে।
আর ছেলেদের জ্যাকেট, এটা কোন কোন রাষ্ট্রের হয়?
হ্যাঁ, এটা Korea, Korea, Japan, China, Taiwan, এই চারটা দেশ।
Taiwan, মানে চারটা রাষ্ট্রের হবে।
হ্যাঁ, চারটা রাষ্ট্রের মাল আছে আমার কাছে। এগুলি আপনারা যদি নিতে চান, এটা বেল্ট অফ দাম পড়বে।
কেউ চাইলে এরকম বাচ্চা বাচ্চা নিতে পারবে,
হ্যাঁ, কেউ যদি মনে করে যে না আমি এক বিলি পুরাটা নিবো না, আমি এখান থেকে 50 পিস নিবো, যদি 50 পিস নেয়, এক বিলি থেকে যদি 50 পিস নেয় তাহলে তার দাম পড়বে 300 টাকা পিস।
300 টাকা করে পিস পড়বে আর কি।
হ্যাঁ, আমার কাছ থেকে 300 টাকা পিস নিতে হবে, পিস পড়বে।
এই যে এরকম
আর সে যদি পুরো গাইড কিনে তাহলে তার দাম পড়বে 110 টাকা। হ্যাঁ, 110 টাকা করে পড়বে পুরা গাইড।
110 টাকা করে পড়বে আর কি।
আর যদি সে ভাঙ্গা 50টা আলাদা পয়সা নিতে চায়, 100-150 পিস, হ্যাঁ, দামটা বেশি পড়বে।
সেক্ষেত্রে দামটা বেশি পড়বে। আচ্ছা, তখন তো সে হলো বাচ্চা বাচ্চা ভালো মালগুলি নিবে।
আমি যা হ্যাঁ, সবচেয়ে ভালো মালগুলো এসে নিবে, তার এখানে থেকে আমি আর কোনো মাল ধরবো না এবং কাউকে ধরতেও দিব না।
এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ, এগুলি গাইড নিলে 110 টাকা পড়বে এই যে।
হ্যাঁ, পার পিস 110 টাকা,
আর যদি এরকম বাচ্চা বাচ্চা এই যে যেরকম আছে এরকম যদি নেয় তাহলে 300 টাকা পিস পড়বে, Average price.
300 টাকা পিস। হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন গুলি দেখেন একদম। এগুলি সব বড়দের ছেলেদের কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের এবং বড়দের,
এই যে এরকম পেডিং জ্যাকেটও থাকবে নাকি?
হ্যাঁ সব মিলানো থাকবে।
এই যে সব মিলানো থাকবে নাকি?
170টা পিস, 170 পিস মাল 170 রকমের, এক রকমের দ্বিতীয়টা মাল পাবেন না, না একবার ওয়ান পিস, ওয়ান পিস।
মানে একটাই দ্বিতীয় কোনো মাল হবে না। আচ্ছা, তারপর এটা কি? এটাও কি ওই বড়টার ভিতরে থাকবে?
এটা হ্যাঁ বড়টার মধ্যে এই যে ছোট একটা আসছে, এই যে বেবি একটা আসছে,
আচ্ছা, এই যে এটা বড়টার ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা,
এরপরে যদি নেন তাহলে এরপরে আছে খাতা আছে।
এই যে যেটা একদম চাহিদা একটু বেশি নাকি?
এখন সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এই খাতাগুলোর।
এই যে কমফোর্ট,
হ্যাঁ, কম্পোর্ট, যেটা বাংলাদেশে এখন সবচেয়ে বেশি চলতেছে কম্পোর্ট। এই কম্পোর্ট গুলা, এই কম্পোর্ট, হ্যাঁ
কমফোর্ট থাকতেছে একদম। এই যে এটা এটা কোন কোন রাষ্ট্রে থাকে?
এটা কোরিয়ান, এটাও তিনটা রাষ্ট্রে আছে, কোরিয়া, জাপান, চায়না, তাইওয়ান, এই চারটা রাষ্ট্রে আছে।
এই যে চারটা রাষ্ট্রে থাকবে।
হ্যাঁ, আমার এগুলা কোরিয়ান, আমার এই মালগুলো হচ্ছে কোরিয়ান।
আচ্ছা,
যদি আপনি নিতে চান ফুল বেল্ট।
এগুলি গাইডে কত কত পিস করে থাকে?
এখন এই গাইডটার ব্যাপারে, খাতার গাইডের ব্যাপারে একটু একটু ব্যাপার আছে। সেটা হচ্ছে কোনোটার ভিতরে 45টা থাকে, কোনোটার ভিতরে 30টা থাকে, কোনোটার ভিতরে 24টা থাকে, কোনোটার ভিতরে 19টা থাকে।
19টা থাকে।
দামেরও ডিফারেন্স আছে প্রত্যেকটা। হ্যাঁ, এই যে আমি যে মালটা এখন দেখাইতেছি এটার ভিতরে 40টা মালের মতো থাকবে, ছোট বড় মিলে 40টা মাল থাকবে।
দামেরও ডিফারেন্স থাকে।
এটা নিতে পারবেন আপনি 15,500 টাকা পুরো বেল নিলে।
15,500 টাকা থাকে পুরা গাইড নিলে,
হ্যাঁ, 15,500 টাকা পড়বে পুরো গাইড নিলে। সেক্ষেত্রে আপনার পার পিসের দাম পড়তেছে মাত্র 320 টাকা বা 30 টাকার মধ্যে,
মানে একটা কমফোর্ট 320 টাকা বিক্রি, কিন্তু মাশাআল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবে,
320 টাকা। হ্যাঁ, এখন এটা যদি আপনি 1000 টাকাও বিক্রি করতে পারবেন, 800 টাকাও বিক্রি করতে পারবেন। ঠিক আছে, আপনি যার থেকে যেভাবে নিয়ে নিতে পারেন।
মানে যাতে যেরকম নেওয়া যায়। আচ্ছা,
এই যে এটা হচ্ছে মানে এই গাইডের মালগুলা, ঠিক আছে।
এই যে দেখেন গাইড, মাশাআল্লাহ কমফোর্টের ভিতর থাকতেছে
এই যে কম্পোর্টটা আছে, এই কম্পোর্টটা হচ্ছে কোরিয়ান কম্পোর্ট। এই কম্পোর্টটার দাম আপনার পুরা গাইডের দাম হচ্ছে 18,500 টাকা, 18,500।
18,500 টাকা থাকতেছে।
এটা যদি আপনি নেন তাহলে এখানে আপনার ভাগ্যের উপর নির্ভর করে যে এখানে 24টা মালও পড়তে পারে, 23টা মালও পড়তে পারে।
আচ্ছা, মানে ভারী হইলে কম পড়বে, পাতলা হইলে বেশি পড়বে।
23টা বা 24টা মাল পড়লে হ্যাঁ পাতলা হলে বেশি পড়বে।
আচ্ছা,
এরপরে আছে ভেলভেট কম্বল।
ভেলভেট কম্বল,
হ্যাঁ, এই যে কম্বল দেখেন,
এই যে দেখেন কম্বল থাকতেছে নাকি?
হ্যাঁ কম্বল।
মাশাআল্লাহ, ভেলভেট কম্বল
হ্যাঁ, এই বেলটার দাম হচ্ছে 26,000 টাকা। এটার ভিতরে 23 পিস থাকতে পারে বা 24 পিসও থাকতে পারে, কিন্তু এই বেলটার দাম 26,000 টাকা।
কয় পিস? আচ্ছা,
যে আপনার কিনা পড়বে প্রায় 1100 টাকা প্লাস, পার পিস 1100 টাকা প্লাস কিনা পড়বে আপনার।
প্লাস এই যে এরকম এরকমও থাকবে নাকি?
হ্যাঁ জি জি, এইগুলি বড়, এটা একটু ছোট, বড়গুলা থাকবে আরো বেশি, ঠিক আছে।
সিঙ্গেল ডাবল সব থাকবে, মিলানো থাকবে আর কি,
হ্যাঁ, সিঙ্গেল কম থাকে। 24টা মাল যদি পড়ে তাহলে আপনার ডাবল থাকে। 24টা মাল পড়লে সব ডাবল, 24টা মাল পড়লে আর সিঙ্গেল পড়ে না।
ডাবল থাকবে। আচ্ছা,
যদি ওই যে 30টা 35টা পড়ে তাহলে আপনার ডাবল হয়, সিঙ্গেল পড়ে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
দেখেন, এই যে সুন্দর মাল।
এই যে এটা হবে কম্বল স্টাইল, এক কালার সলিড,
তারপরে এটা এক কালার দেখালাম, আর হ্যাঁ এগুলি সলিড কালার। প্রিন্ট আছে, আপনি প্রিন্টের মালও অনেক পড়বে, যে আপনি আপনার ইচ্ছা মতো আপনি 1100 টাকা দিয়ে কিনলে এই মালটা প্রথম 10টা মাল আপনি 2000 2500 টাকা করে বিক্রি করতে পারবেন অনায়াস।
মানে 10 পিস এরকম প্রাইজে বিক্রি করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এগুলি হলো তো সব দেখানো সম্ভব না, এগুলি সব হলো কমফোর্ট কম্বল বিভিন্ন গাইড থাকতেছে নাকি ভাই?
না না, হ্যাঁ আর হ্যাঁ, বেবি শুটের জন্য, বেবিদের জন্য কোটি, একেবারে শেরওয়ানি কোটি, যেটা বাচ্চারা পরলে খুব কমফোর্ট ফিল করে, খুব আনন্দ।
এটা কয়শো পিস মাল থাকবে?
এখানে আপনার 450 থেকে 500 পিস মাল পড়বে।
কোন কোন রাষ্ট্রের হবে?
এটা কোরিয়া, আমার কাছে কোরিয়ানটা আছে, আমি অন্যটা নিয়ে নেই। আছে তাইওয়ান আছে, চায়না আছে, জাপানও আছে, কিন্তু এটা কোরিয়ান, এটা কোরিয়ান।
আচ্ছা, তা এটা যদি বাচ্চা নেয় কত পড়বে, আর এমনি নিলে কত পড়বে?
আপনি যদি পুরা বেল নেন তাহলে পড়বে 16,000 টাকা, 16,000 টাকা, 450 থেকে 500 পিস মাল।
16,000 টাকা, 450 পিস মাল থাকবে, 500 পিস মাল থাকবে,
হ্যাঁ, এটা আপনার 0 থেকে 15 বছর পর্যন্ত।
15 বছর পর্যন্ত থাকতেছে।
হ্যাঁ, 0 থেকে 15 বছর পর্যন্ত।
সেক্ষেত্রে ওই 26 টাকা সামথিং এরকম পড়বে আর কি, 26 টাকা বা 30 টাকা এরকম কাছাকাছি।
হ্যাঁ, 26 27 সামথিং। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এই যে
আচ্ছা, এই যে এটা ওইটার ভিতর একই গাইডের ভিতরে থাকবে নাকি?
একই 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 গাইডের মাল। হ্যাঁ, আমি এখন ওই শুধু ওই গেটটাই দেখাইতেছি। এই যে এই গেটটা, এটা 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 আবার আপনার ভাগ্য ভালো, এটা একেবারে জোড়াই চলে আসছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, মানে সেট চলে আসছে নাকি?
হ্যাঁ, সেট চলে আসছে। এরকম সেট যদি 10টা পড়ে তাহলে আপনার খরচের টাকা উঠা যাবে।
একদম টাকা ডাবল বিক্রি হবে
হ্যাঁ, কারণ এই সেট আপনি 1-1.5 হাজার টাকার নিচে বিক্রি করবেন না।
একদম।
ঠিক আছে, তো আশা করি যদি আপনারা ব্যবসা করতে চান আমার সাথে তাহলে আসেন।
আচ্ছা।